ঠিক আছে, তুমি যে এরকম কিছু একটা করবে এটা আমি জানতাম না। তুমি বলছিলে যে ইফেক্ট আসতেছে না।
ও তখন বুঝতে পারছি এত বুদ্ধি কোথায়
ক্যামেরা ক্যামেরা ইফেক্ট কেন করবে?
না, আমরা টিকটক গিয়ে
কি?
হুম, এটাই শেষ।
ভাই গো ভাই, সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে নতুন আরো একটা নাটক, আঁখি এবং তার এক্স বয়ফ্রেন্ড সেই আলামিন। আর সেই আলামিনকে নিয়ে এবং আখিকে নিয়ে শুরু হলো নতুন একটা নাটক। আর এই নাটকের মূল সূত্রপাত করেছে আলামিনের বর্তমান বউ। আলামিনের বউ লাইভে এসে আখিকে নিয়ে অনেক উল্টাপাল্টা মন্তব্য করেছে। আলামিনের বউ জানালো তার সাথে আলামিনের মনোমালিন্য হওয়ার মাঝেই আখি আলামিনের জীবনে আসে আর পুরো বাংলাদেশে আলামিনের সাথে ঘুরেছে আহাদের এক্স বউ আখি। আলামিনের বউ আরো বলে আখি আলামিন আর তার মধ্যে নাকি ইচ্ছা করে ঝগড়া বাঁধিয়েছে, কারণ আখি আলামিনকে বিয়ে করতে চায়, বউ আছে জেনেও। আরো একটা কথা কি জানেন, আলামিনের বউ কিন্তু বারে বারে ইনিয়ে বিনিয়ে ইঙ্গিত করছে আখির সাথে আলামিন নাকি রাত কাটিয়েছে বিয়ে ছাড়াই। আখি আলামিনের ভিডিও viral হওয়ায় আখি নাকি আলামিনের বউয়ের কাছে কান্না করেছে। আলামিনের বউ তাই নাকি আখির পক্ষ হয়ে মিথ্যা কথা বলেছে, সে নাকি আখির বান্ধবী, কিন্তু আলামিনের বউ নাকি আখিকে চিনেই না এবং সে নাকি আখির বান্ধবীও না। এছাড়া আলামিনের বউ আরো জানায় আখির নাকি চরিত্রের সমস্যা, সে নাকি দুই দিন পর পর বিভিন্ন ছেলে ধরে, এখন নাকি আলামিনকে ধরেছে। এখন কথা হলো আলামিনের বউয়ের নিজের চরিত্র কি অনেক বেশি ভালো, তার নাকি অনেক ছেলেদের সাথে আবার সম্পর্ক রয়েছে। তো ফ্রেন্ডস, আপনাদের কি মনে হয় আসলে আলামিনের বউ এতদিন পরে লাইভে এসে আখিকে নিয়ে যে কথাগুলো বলছে, কথাগুলো কি সত্য না সে viral হওয়ার জন্য আখিকে নিয়ে এই কথাগুলো রটাচ্ছে? কারণ দুই দিন পর পরই শুরু হয়ে যায় এদের নতুন নাটক, একজন আরেকজনকে খুঁচিয়ে viral হতে চায়। আলামিনের বউ যে আখিকে নিয়ে এত কিছু বলল, এখন কথা হলো ঘরে এত সুন্দরী বউ থাকতে কেন আখির থেকে আবার ফিরে চাইবে আলামিন? তাহলে বুঝতেই হবে বোর কোনো সমস্যা আছে, তা না হলে কেন আবার সেই পুরনো এক্স গার্লফ্রেন্ডের কাছে আলামিনের ফিরে আসতে হবে? ভাই, এত বড় বড় গলা উঁচিয়ে কথা বলতে গেলে শেষমেশ দেখবে আলামিনের বউ কিন্তু ফেসে যাবে, কারণ সে নিজেই তার বরকে ঠিক রাখতে পারে না, সে এসেছে লাইভে এসে অন্য মেয়ের কুকীর্তি ফাঁস করতে। এখানে আলামিনের বউ যে বারবার আখিকে দোষী করছে, এখানে যে শুধু একা আখি দোষী তেমন নয়, এখানে কিন্তু আপনার স্বামীও দোষী। কারণ এত সুন্দরী বউ রেখে কেন আপনার স্বামী এই আখির কাছে আবার ফিরে আসতে হয়? তাহলে এখানে প্রধান দোষী কে, আখি না আপনি? কারণ আপনি তো নিজের সংসার ঠিক করে ধরে রাখতে পারেননি, এজন্যই তো আপনার হাজবেন্ড সে আবারও তার এক্স গার্লফ্রেন্ড আখির কাছেই ফিরে এসেছে। ভাই, এতদিন লেগেছিল আখির পিছে একজন, এখন দেখি নতুন আরেকজনের আমদানি হয়েছে, এই আলামিনের বর্তমান বউ। ভাইরে ভাই, নিজেদেরকে viral করার জন্য এত কিছু, এজন্যই তো বলে নিজের সংসার নিজেই ভাঙুন। কেন ভাই তোমার সেধে সেধে আখির সাথে যে ছবি তুলতে হবে, নিজের বরকে কেন ভাড়া দিতে হবে? ভাই বাংলাদেশে এত ভালো মেয়ে আছে যে নিজের বরকে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে viral হওয়ার জন্য ভিডিও করতে পাঠায়। আবার নাকি আখি তাকে বলেছে সে নাকি তার একটা ভালো পেজ খুলে দেবে, তাকে viral করে দেবে, সেই লোভে পড়ে সেও নাকি আখির সাথে তাল মিলিয়ে ভিডিও বানিয়েছে। মানে মানুষ মিথ্যা বলতে গেলে একের পর এক মিথ্যা বলায়, কিন্তু সকল মিথ্যাই কিন্তু একসময় ধরা পড়ে যায়। যেমন আলামিনের বউ যে আখির নামে গুজবগুলো ছড়াচ্ছে, কথার মাঝেই কিন্তু সে নিজেই ধরা খেয়ে যাচ্ছে। এখন দেখা যাক এত যে নাটক বায়োস্কোপ করলো আলামিনের বউ আলামিন আর আখিকে নিয়ে, এটা শোনার পরে কি আখি বাবাজি চুপ থাকবে? কখনোই চুপ থাকবে না। নিশ্চয়ই সেও এই আলামিনের বউ আর আলামিনের কেচ্ছা তো খুলবেই, একটু সময়ের অপেক্ষা। সামনেই হয়তো নতুন আরো বড় ধরনের নাটক আমরা সকলেই দেখতে পারবো।